Good morning everyone, কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন কিন্তু বেজে গেছে ওই সাড়ে ছটা মতো, আর আমি যাব সাতটার দিকে পড়াতে। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে, তো প্লিজ তোমরা দেখতে থাকো।
বেরিয়ে পড়েছি ঠিক সময় মতো টিউশনি পড়ানোর জন্য। আমি ঠিক টাইম মতো যাই, আবার ঠিক টাইম মতোই কিন্তু বাড়িতে চলে আসি। বাড়িতে এসে দেখছি আমার দেওর গেছিলো ছোটো পিসিমণির বাড়িতে, মানে আমার ছোটো পিসি শাশুড়ি। তো পিসি অনেক কিন্তু কাঁচা মিঠে আম, তারপরে অন্যান্য মিষ্টি আম, পাকা আম পাঠিয়ে দিয়েছে। আজকে বাড়িতে যে কী রান্না হবে সেটা নিয়েই মা খুব চিন্তায় ছিল। তো বলছে আজকে আর বাজারে যাব না, আমাদের বাড়িতেই অনেক শাক পাতা হয়ে রয়েছে। যাই হোক, সেখান থেকে কিছু শাক পাতা তুলে একটা শাক করা হবে। গতকালকে না বাড়িতে মাছ আনা হয়েছিল, তো সেই মাছটা ফ্রিজে ছিল, সেই মাছটাই আজকে রান্না করা হবে। আর মা এখানে কি কি শাক তুলছে জানো তো? কচুর শাক, কুমড়োর শাক, তারপরে তেলা কচুর শাক, এই সমস্ত শাক একসঙ্গে মিশিয়ে একটা রান্না করা হবে। বেশ ভালো লাগে যদি রসুন কালো জিরে ফোড়ন দিয়ে আর কাঁচা লঙ্কা চিড়ে রান্না করা যায় না, বেশ ভালো লাগে। এর আগেও আমি কয়েকদিন করেছি। আর এদিকে দেখো মায়ের কিন্তু অনেক শাক তোলাই হয়ে যাচ্ছে। কি বলো তো, আমাদের যেহেতু বাগান বাড়ি না, আর কত ঘাস পরিষ্কার করা যায়, দুদিন অন্তর অন্তর ঘাস হয়ে যায়। আর এখন যেহেতু বর্ষাকাল আসেনি, কিন্তু বৃষ্টির পরিমাণটা যেহেতু বেশি এবছরে, আর উঠোনের ওপর দিয়েই কত ঘাস হয়ে রয়েছে, আর ওর মধ্যেই শাক হয়ে থাকে। মা যখনই টাইম পায় তখনই কিন্তু এই ঘাস নিড়ায়, বা আমিও যখন টাইম পাই তখন ঘাস নিড়িয়ে দিই। কিন্তু কি বলতো, আমি যে টিউশনি পড়ানো শুরু করেছি তো আমার না সময় হয়ে ওঠে না। তবু এর মধ্যে যেদিন মানে আমার ছুটি থাকে সেদিনকে আমি করার চেষ্টা করি। যেহেতু এখন বৃষ্টি হচ্ছে, আর এই নয়নতারা ফুল গাছে না প্রচুর চারা বেরিয়েছে। আমি কয়েকটা চারা না মানে সুন্দর করে লাগিয়েও দিয়েছি সাইড দিয়ে, যাতে দেখতেও ভালো লাগে। আর এই দেখো আমার এই গোলাপের কালারটা কি দারুণ হয়েছে। প্রথমে ভেবেছিলাম পিঙ্ক কালার হবে, কিন্তু না, রেড কালার হয়েছে। আর এদিকে দেখো সকালবেলা খাওয়া দাওয়া করবো, সেই জন্য না মাছ ভেজে নিচ্ছি। বাড়িতে আমি, মা আর আমার দেওর এই তিনজনই রয়েছি, তো সেই জন্য তিন পিস মাছ ভেজে নিলাম আর আলু সিদ্ধ দিয়েছি। আর হ্যাঁ, মা কিন্তু বাড়িতে প্রচুর আম তেল দিয়েছে, আম কাসুন্দি বানিয়েছে, আচার করেছে, তো সেগুলো দিয়েই সকালবেলা খাওয়া হয়ে যায়। ওই আম তেল দিয়ে আলু সিদ্ধ ভাত বা যে কোনো সিদ্ধ ভাত খেতে না বেশ ভালো লাগে। আর এদিকে দেখো মা কিন্তু প্রচুর আমের আচার করেছে। আমার হাজব্যান্ড যেখানে থাকে ওখানেও কিন্তু পাঠিয়ে দিয়েছে। ছোটদা এসেছিলো, মানে আমার ছোটো ভাসুর, দাদার কাছে পাঠিয়ে দিয়েছে। আর এখন দেখো আমি কিন্তু খেতে বসে পড়েছি। এখানে নিয়েছি আলু সিদ্ধ। আর আলু সিদ্ধ না যদি শুকনো লঙ্কা দিয়ে একটু মেখে না খাই ভালো লাগে না। জানি এটা খাওয়া একদমই ভালো না, এতে যে পেটের সমস্যা বাড়ে সেটাও জানি, কিন্তু কী করব বলো, খেতে যে ভালো লাগে। তো যাই হোক, খাওয়া দাওয়া করার পরে তারপরে কিন্তু আমি মাছের ঝালটাও বসিয়ে দিয়েছি। এখানে আমি রান্না করছি তেলাপিয়া মাছের ঝাল। এখানে বিভিন্ন প্রকারের মশলা দিয়ে রান্নাটা করছি, কেননা আলু বেগুন দিয়ে রান্না তো প্রায়ই করা হয় তেলাপিয়া মাছ আনলে, তো সেই জন্য এভাবেই করছি। আর এদিকে দেখো তোমরা তো দেখতে পেলে যে মা হলো আম পাড়ছিল, তো সেই আমগুলো দিয়ে কিন্তু আচার করা হবে। আর এই দেখো আমের খোসা সহই কিন্তু আচার করা হচ্ছে। এই যে জানলাটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হলো আমার ছোট ভাসুরদের ঘর। আমাদের এই সাইডটায় যেহেতু অন্ধকার, তো যেহেতু গাছপালা বেশি, তো রাত্রেবেলা যখন দিদিদের ঘরে লাইট জ্বলে বা জানলাটা খোলা থাকে, সেই সময় কিন্তু এই বাগানটা পুরো আলোয় আলোকিত হয়ে থাকে।
আমি তো স্নান করে চলে এসেছি অনেক তাড়াতাড়ি, কিন্তু রান্না অনেক তাড়াতাড়ি হয়ে গেছে। আর আমার স্নান করা হয়ে গেছে, এখন ঘরে একটু বসে রয়েছি। আর চলো বাইরে যাই, গিয়ে দেখি মা কী করছে।
প্রচুর রোদ উঠেছে বাইরে, সকাল থেকে মেঘলা ওয়েদার, এই মেঘলা, এই হাওয়া হচ্ছে, এই রোদ উঠছে, আবার আকাশ কালো হয়ে যাচ্ছে, এই বৃষ্টি আসবে আসবে, এরকমই অবস্থা আর কি। আর আমি রান্নাঘরে আসলাম, এসে দেখি যে মা ফুচকা ভাজছে। আজকে না দোকান নিয়ে যাবে না, কেননা ওনার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, ঠান্ডা জ্বর আজ দু একদিন ধরেই এরকম হচ্ছে। যাই হোক, ফুচকাগুলো বেলে দিচ্ছে, ভাই বেলে দিচ্ছে, মানে আমার দেওর, আর আমার একটা ভাসুর আছে, বড় জেঠিমার হচ্ছে ছেলে, তো সেই দাদাও কিন্তু বেলে দিচ্ছে। আর এই দেখো ফুচকাগুলো কিন্তু রোদে দিয়েছে। কী হয় জানো তো, বাইরে এরকম ফুচকা যদি রোদে দেওয়া হয় না, তাহলে শালিক পাখি, তারপর অন্যান্য অনেক রকমের পাখি এসে ফুচকা খেয়ে নেয়, ফুচকা নিয়ে যায়, ফুচকা ভেঙে দেয়। যদি ভালো করে ঢেকেও রাখা যায় তবুও ফুচকা জানো তো ওই প্লাস্টিকের ওপর দিয়ে ফুটো করে দেয়। আমার কিন্তু বিকালের দিকে টিউশনি পড়ানোর সময়টাও হয়ে এসেছে। আর এদিকে যেহেতু লক্ষ্মীদি রান্না করতে আসবে, সেই জন্য কিন্তু আমি তড়িঘড়ি করে ছুটছি বাবার এখানে। আর দেখো আকাশে কী পরিমাণে মেঘ করেছে। আমার বাবার পছন্দের ঋতু হচ্ছে বর্ষাকাল, আর আমার কিন্তু খুব ভালো লাগে শীতকাল। কেননা বর্ষাকালে বর্ষাকাল ভালো লাগে, কিন্তু এই যে মানে প্রচণ্ড পরিমাণে যদি বৃষ্টি হয় তাহলে কেমন কাদা কাদা হয়ে যায় বা স্যাঁতসেঁতে হয়ে যায়, এই জিনিসটাই পছন্দ হয় না। আমার মনে হয় সময়ের কাজ যেমন সময়ে করা উচিত, তেমনি কিন্তু ঋতু পরিবর্তনও সঠিক সময়ে হওয়া উচিত।
এখন বেজে গেছে সাড়ে তিনটে, আর আমি কিন্তু বাবার এখানে চলে এসেছি দরজাটা খোলার জন্য। আর দিদি এখনও আসেনি, এখনই চলে আসবে। আর আমাদের এখানে না প্রচুর মেঘ করেছে, তো ভীষণ হাওয়া হচ্ছে। আর আজকে তো বাবা বাড়িতে নেই, বাবা গেছে অফিসে। আর দিদিকে বলবো রুটি করতে, ভাত খাবে না বাবা রাতে, রাতেরবেলা ভাত খেতে চায় না, তো রুটি করতে বলবো।
আকাশে যে পরিমাণে মেঘ ঘনিয়ে এসেছে, আমি তো তাড়াহুড়ো করে লক্ষ্মী দিয়ে আসলো, গেটটা টেনে দিয়ে চলে আসলাম বাড়িতে। আর দেখো বাড়িতে এসে দেখি পাশের বাড়ি যে জেঠি বাড়ি, ওই জেঠি বাড়িতে তো গাছে আম পেকেছে, এটা হচ্ছে সিঁদুর টোকা আম, তো বেশ মিষ্টি, কিন্তু আঁশে ভর্তি। তবুও আম খেতে কে না পছন্দ করে? সত্যি কথা বলতে আম খাওয়ার থেকে আম কুড়ানোর মজাটাই কিন্তু আলাদা। এই ঝড় বৃষ্টি হলে আম কুড়াতে যে কতটা মজা লাগে, যারা এই ঝড়ের সময় আম কুড়ায় তারাই একমাত্র জানে। আম তো কুড়ানো হয়ে গেছে, আর বৃষ্টিও নেমে পড়েছে। দেখো বৃষ্টির জলে আমটা ধুয়ে নিলাম, মাটিতে পড়েছিল তো নোংরা লেগেছিলো, এখন এই আমটা একটু কেটে খাবো। আর এরই মধ্যে কিন্তু যাকে পড়ায় ও কিন্তু চলে এসেছে পড়তে, তো ওকেও আমি দু চারটে আম দিয়ে দিলাম। দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর আমাদের এই সাইডটায় কতটা পরিষ্কার ছিল, কতটা পরিষ্কার করা হয়ে গেছিলো, মা আর আমি দুজনে মিলে করেছিলাম। আর দেখো আগাছা জন্মে আবার যা তাই হয়ে গেছে। আর ওই যে নারকেল গাছটা দেখছো, ওর ওই সাইডেই হচ্ছে আমাদের পুকুর। আর এখন কিন্তু আমি চলে এসেছি বাবার এখানে, আমার কিন্তু টিউশনি পড়ানোর ছুটিও দেওয়া হয়ে গেছে। আর দেখো বাবার এই সাইডটায় কী পরিমাণে জল জমেছে, আসলে না এই সাইডটা এরকমই জল জমে। বিকালবেলা যেহেতু বৃষ্টি হয়েছে, সন্ধ্যাবেলা না একটু কিছু খেতে ইচ্ছা করছিল, তো দেখো বাবা এই জন্য সিঙ্গারা নিয়ে এসেছে।
এখন বেজে গেছে রাত্রি নটা, আর আমি কিন্তু রাত্রেবেলা আজকে খাওয়া দাওয়ার করব না, কেননা ওই যে তোমাদেরকে দেখালাম না যে সিঙ্গারা এনেছে বাবা, তো সিঙ্গারা খেয়েছি। কখনোই দুটো সিঙ্গারা কোনো দিনই খেতে পারিনি, তো যাই হোক আজকে বেশ ভালো লাগছিল খেতে, তো খেলাম, ভালোই লেগেছে। তো আজকের ভিডিওটা কিন্তু আর বেশি বড় করব না, আজকের ভিডিওটা এটুকুই। যদি তোমাদের আমার ভিডিওর কোনো কিছু ভালো লেগে থাকে তো প্লিজ তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে।